মানে যে আমরা যে অনলাইনে দেখি রোবোটিক সিস্টেম ভাই, এটা
কাস্টমার জিএসএম চেক করে নিবে।
আচ্ছা,
এটা আমরাই বাংলাদেশে প্রথম আনছি এই ডিভাইসটা, একদম নতুন কালেকশন সব।
নতুন কালেকশন গুলো ভাইয়া সব।
আপনার মোবাইলে টাইমার সেট করা থাকবে, যা প্রত্যেকটা কার্টেনই ভারীর ভিতরে।
জি জি, নেটের কার্টেনের মধ্যে কিন্তু অনেক অনেক কালেকশন।
F5 টেকনোলজিতে আমরা সেলাই করি। ব্ল্যাক আউটের আজকে অসংখ্য কালেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা, কিছুটা বেলভেটের মধ্যে না, পার্টি মোডে আনকমন কার্টেন নিতে চান।
এই কালার, হ্যাঁ এটা চ্যানেল বডি, যারা কিনা একটু পার্টি মোডে রাখতে চায়, ফুল বডি কাজ করা, গোল্ডেন, এটা সিল্ক বডি।
ওয়াও, জি, আচ্ছা আচ্ছা, উপরে দেয়
মেইন কার্টেনের সামনেও দেয়, অনেকে পেছনে লোক দেখেও আপনার চুজ করতে পারবে। ব্ল্যাক প্রোটেকশন নেই, কিন্তু এটা ব্ল্যাক আউট। এটা হ্যাঁ, এগুলো এটা সিম্পলের উপরে গর্জিয়াস।
অর্গানিক, কাপড়ের মান ভালো হবে ভাই না?
চারটা দেখেন ঠিক আকাশের মেঘের মতো। আর্ট পছন্দ করে তাদের জন্য এই কার্টেনটা কার্পেটিং বডি এবং অনেক ওয়েট, দুইটা কালার দিব।
জি, মোটা অনেক।
গর্জিয়াস না, লুকটা একদমই সিম্পল।
জি,
এই একটা ডিজাইন হবে।
ওয়াও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা হচ্ছে ইসলামপুরের মধ্যে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে স্মার্ট একটা পর্দার শোরুমে চলে এসেছি। যারা ইউনিক কিছু খোঁজেন, যারা একটু আনকমন প্রোডাক্ট পেতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমার সাথে এই মুহূর্তে আছে রাকিব ভাই। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি ভাই। আমি তো বিভিন্ন ইন্টেরিয়র ভিডিও করি, অনেকের হচ্ছে ফ্ল্যাট ডিজাইন, বাড়ি হাউস ডিজাইনের ভিডিওগুলো করি। তো অনেকেই বলে কোথায় ইউনিক কিছু কার্টেন পাওয়া যায়, এবং যারা একটু হোম সলিউশন নিয়ে কাজ করে, বিশেষ করে একটা ইন্টেরিয়র বা একটা ফ্ল্যাট ডিজাইন করলে কি ধরনের কার্টেন সেট করা যায়, সেই সাজেশনগুলো আপনারা দিয়ে থাকেন ভাইয়া।
জি জি জি
আচ্ছা, তো আপনারা তো বরাবরের মতো একটু ভিন্ন ধর্মী প্রোডাক্ট নিয়ে কাজ করেন ভাই, গতানুগতিক ধারা থেকে একটু আলাদা।
জি
শোরুমটাও যদি আমরা একটু দেখাই, দেখেন একদম ইউনিক একটা ইসলামপুরে কিন্তু হোলসেল প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু এরকম শোরুম কিন্তু পাওয়া যায় না। তো ভাইয়েরা একটু ভিন্ন ধরনের কাজ করে থাকে। রাকিব ভাই, তো আপনারা কি কি কালেকশন সেল করে থাকেন সাধারণত?
জি, আমরা মূলত আপনার কার্টেন সেল করে থাকি। আর আজকে আপনাকে একটা নতুন ডিভাইস দেখাবো। স্মার্ট বাংলাদেশের সাথে সাথে আমরাও স্মার্ট হচ্ছি। হ্যাঁ, তো আজকে স্মার্ট একটা ডিভাইস দেখাবো আপনাকে।
আচ্ছা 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 আচ্ছা,
অনেকে আছে যারা আপনার কার্টেন কন্ট্রোল করতে চায় আপনার খাটে শুয়ে বা সোফায় বসে, তাদের জন্য আমরা এই একটা ডিভাইস আনছি আজকে।
মানে রিমোট দিয়ে বলেন কি?
হ্যাঁ, রিমোট দেখেন আপনি।
মানে যে আমরা যে অনলাইনে দেখি রোবোটিক সিস্টেম ভাই, এটা ওয়াও, দেখেন মানে এখন শুয়ে শুয়ে হচ্ছে কার্টেন গুলো খোলা যাবে, ক্লোজ করা যাবে ভাই।
জি জি,
শীতের সকালে কষ্ট করতে হবে না।
না শীতের সকালে কষ্ট করতে হবে না, সে খাটে শুয়ে বা সোফায় বসেও আপনি কন্ট্রোল করতে পারবে।
ওয়াও ভাই, একদম
এবং এটা টাইমার সেট করা থাকে, আপনার মোবাইলে টাইমার সেট করা থাকবে।
জি জি, তাই
যারা কিনা রোদের আলো চোখে আসলে ঘুমে মানে ঘুম ভাঙে, তারা এটা টাইমার সেট করে রাখবে, ওই টাইম মোতাবেক কার্টেন ওপেন হবে বা ক্লোজ হবে।
<laughs> ভাই রে ভাই, একদম স্মার্ট শোরুমে স্মার্ট প্রোডাক্ট নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ জি, এটা আমরাই বাংলাদেশে প্রথম আনছি এই ডিভাইসটা, অথবা ওয়ার্ল্ডের সব জায়গায় টুকটাক কম বেশি আছে, কিন্তু বাংলাদেশে আমরাই ফার্স্ট।
ওকে রাকিব ভাই, একটু বলবেন সরাসরি যদি কেউ এসে পারচেস করতে চায় শোরুমের ঠিকানাটা বলে দেন আমাদেরকে।
এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা সামনে এসে আমাদের ফোন দিলে আমরা কাস্টমারকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের শোরুমের নামটা কি থাকবে?
এটা হচ্ছে কার্টেন ক্যানভাস।
ওকে, তো আমরা কিছু কালেকশন দেখাই যেগুলো একদম নতুন আসছে এবং ইউনিক কিছু কালেকশন আমরা একটু দেখাই শুরুতে।
অবশ্য আজকে আমরা স্নোফল থেকে স্টার্ট করব।
শুরুতে কি দেখাবেন ভাইয়া?
দেখেন কার্টেনটা, হ্যাঁ স্নোফল, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, আপনার এটা টেক্সচার কোয়ালিটিটা একটু দেখেন, এটা আপনার ফুল বডি ডিজাইন করা এবং এটা ব্যাক সাইডে আপনার সিল্ক।
স্নোফল ভাই, জি জি, আচ্ছা আচ্ছা, সিল্ক, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আমরা দুইটা কালার দিব, স্নোফল, Ash colour.
কালার। আচ্ছা, এগুলো সাইজ কত কত হবে?
এটা হচ্ছে আপনার 7 ফিট থাকে লম্বায়, পাশে থাকে আপনার 6 ফিট, আপনার ফুলে ফুলে মিলাই দিব। হ্যাঁ, আপনার 6 কুচির প্রাইস, এগুলো যা বলবো সব 6 কুচির প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার 3220 টাকা 6 কুচি।
আচ্ছা আচ্ছা, জি জি,
তারপরে একটা কার্টেন দেখাবো শ্যানেল বডির ভিতরে, এটার ভিতরে কালার দিব আমরা।
এগুলো সব ইম্পোর্টেড।
হ্যাঁ জি, ইম্পোর্ট, এগুলো সব বিদেশি।
আচ্ছা,
3100 টাকা পড়বে এটা 6 কুচি।
6 কুচি 3100 টাকা।
হ্যাঁ, 6 কুচি 3100। এবার এটার ভিতরে আপনি একটা কালার দিচ্ছি আমরা, ব্লু, ব্লু, স্কাই ব্লু।
ওয়াও, এই ফেব্রিক্সটা তো খুবই সুন্দর ভাইয়া, মোটা হবে অনেক এগুলো। হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেক ভারী এবং মোটা। আমাদের কাছে কাস্টমার জিএসএম চেক করে নিবে, ওয়েট চেক করে নিবে। আমরা হাই জিএসএম এর প্রোডাক্টে আমরা আনি এবং অরিজিনাল।
জি জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি। তারপর এই একটা ডিজাইন দিব আমরা। আমরা যা আপনার দেখবেন আমরা সব পাইকারি প্রাইস, যে এক পিস নেবে তার জন্য পাইকারি, যে আপনি বিজনেস করতে চায় রোল লাগবে তা সেও আমাদের থেকে নিতে পারবে।
হুম, সব হোলসেল যেহেতু ইসলামপুরে। হুম হুম হুম, আচ্ছা, সেটা আলাদা একটা ই হবে।
হ্যাঁ, এগুলা প্রত্যেকটাই আমাদের পাইকারি।
আচ্ছা আচ্ছা,
এর ভিতরে আর একটা, হ্যাঁ,
তারপরে দেখছি এগুলো খুব সুন্দর কালার, একদম মিষ্টি কালারের মধ্যে।
এটার ভিতরে একটা ডিজাইন দিব আমরা।
আচ্ছা, ফেব্রিক্স গুলো একটু যদি ধরি হাতে দেখেন অনেক মোটা হবে এবং সফট হবে।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা কার্টেনই ভারীর ভিতরে মোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আলো কম ঢুকবে না?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ। তারপরে যে এগুলোর ভিতরে এই একটা ডিজাইন আছে পার্পেল কালার।
ওয়াও, এটা কি কিছুটা বেলভেটের মধ্যে না?
হ্যাঁ, এটা চ্যানেল বডি।
জি,
এটার ভিতরে একটা ডিজাইন হবে গোল্ডেন, দেখেন এই টেক্সচারটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আবার গোল্ডেনের মধ্যে, খুবই সুন্দর।
হ্যাঁ, গোল্ডেন।
এটা প্রাইস কত দিবেন এগুলো?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার 3100 টাকা পড়বে।
3100 টাকা। ওকে,
জি, আর প্রত্যেকটা প্রাইস আমরা 6 কুচির দিব।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেকে দেখা গেছে 5 কুচি 4 কুচির প্রাইস দেয়, কিন্তু আমরা 6 কুচির প্রাইস দিব।
প্রত্যেকটা 6 কুচি থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা 6 কুচি।
ওকে ওকে
তারপর আমরা এই একটা ডিজাইন দেখাবো, দেখেন ডিজাইনটা।
ওকে, এই পাশে যদি আমরা দেখাই, এগুলো নতুন কালেকশন গুলো ভাইয়া সব।
এটার ভিতরে আমরা কালার দিব দুইটা, একদম নতুন কালেকশন কালার দিব।
আচ্ছা, এটা হচ্ছে কালার। হ্যাঁ,
আসলে আমাদের অনেক বড় শোরুম তো, এত কালেকশন দেখানো আসলেই সম্ভব হবে না। আর আমাদের সিক্রেট কিছু কালেকশন আছে, যারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবো আমরা তাদেরকে সিক্রেট কালেকশনগুলো দেখাবো, এবং যারা কিনা আমাদের শোরুমে ভিজিট করবে তাদের জন্য এই সিক্রেট কালেকশনগুলো।
আরো অনেক কালেকশন থাকবে।
আর অনেক সিক্রেট কালেকশন আছে যেটা আমরা ভিডিওতে দেখাবো না।
হ্যাঁ, আচ্ছা, ওইগুলো ফ্ল্যাশ হয়ে যায় বা প্রবলেম হয়, হ্যাঁ, কপি হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
হ্যাঁ, ওকে,
তারপর এটার ভিতরে একটা কালার দেখাবো, এটার প্রাইস পড়বে 6 কুচি 2500 টাকা। এটার দুইটা কালার আছে গোল্ডেন, এটা সিল্ক বডি, এটা বডিটা সিল্ক এবং আপনার টেক্সচারের ভিতরে ডিজাইন করা হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি কালার কম্বাইন করে নিতে পারবে না এক কালার একটা করে মানে মিলাই নিতে হয়, না যে যেমনি খুশি নিতে পারে?
যে যেভাবে খুশি সেভাবেই নিবে।
যদি বলে আমি দুই কালারের এরকম দুইটা নিব, এরকম নিতে চায় এরকম নিতে চায়, হ্যাঁ দিয়ে দিবেন।
দুইটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো প্রবলেম নাই, যেভাবে চায়, যে হ্যাঁ হ্যাঁ যেভাবে চায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা তো আসলে পাইকারি করি, মূলত আমাদের রোলকে রোল রাখা আছে, কাস্টমার যেভাবে চাইবে আমরা দিতে সক্ষম।
হ্যাঁ, ওইভাবেই কেটে দিয়ে দিবেন।
হ্যাঁ জি জি জি।
ওকে,
একটা ডিজাইন হবে দেখেন পিঙ্ক ভার্সনের ভিতরে, লাইট পিঙ্ক এটা।
দেখেন এটা পিঙ্কের মধ্যে। আচ্ছা আচ্ছা, এটাও খুব সুন্দর।
হ্যাঁ, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব। এটা এই দেখেন এই কালারটা, হ্যাঁ এটার প্রাইস পড়বে 2500 টাকা 6 কুচি।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। 6 কুচি 2500 টাকা।
জি, এটাও সেম প্রাইস।
আর এটা, এগুলো সেম দাম না?
হ্যাঁ, এটার কালারই এটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
এক একটা স্ট্যান্ডার্ড সাইজের জানালায় কয়টা লাগে? দুইটা,
আপনার 5 ফিট জানালায় 6 কুচির দুইটা লাগে, আর হচ্ছে আপনার দরজায় অনেকে দুই ভাগে দিতে চায়, 4 কুচির দুইটা, এক ভাগে দিতে চাইলে 6 কুচির একটা।
6 কুচির একটা।
জি, তবে একটা ডিজাইন দেখাবো, উপরে ডিজাইনটা একটু দেখান।
ওকে, আচ্ছা আমরা দেখাই। দেখেন উপরে কিন্তু সুন্দর ফ্লাওয়ার টেক্সচারের মধ্যে, নিচেও দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। হ্যাঁ, ওকে, শ্যানেল বডি না?
এগুলো চ্যানেল বডির ভিতরে। জি হ্যাঁ, তারপর একটা কালেকশন দেখাবো, এটা সিম্পলের উপরে গর্জিয়াস।
ওকে, দেখেন এটা হচ্ছে আপনার ক্রিম কালার বা অফ হোয়াইট কালারের মধ্যে।
দেখেন, জি
এগুলো সরাসরি আসলে কিন্তু আরো অনেক ভালো লাগবে, শাইনিং আছে, দেখেন খুবই সুন্দর।
এটা সিম্পল বাট গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে আমরা কালার দিব, তিনটা কালার দিব। এই একটা কালার সিলভার ভার্সন, জি সিলভার কালার, হ্যাঁ সোবার এগুলা।
আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার, এগুলো সবই স্ট্যান্ডার্ড কালার ভাইয়া।
তারপরে একটা কালার দিচ্ছি আমরা, দেখেন কালারটা,
ওকে, এই একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, মানে পেস্ট কালারের মধ্যে মিষ্টি মিষ্টি একটা ভাব আছে। হ্যাঁ,
এটা 6 কুচি 3220 টাকা পড়বে।
এগুলো কিন্তু কোনোটাই আপনার চোখে লাগবে না, আছে না যে মানে ভালো লাগবে, প্রশান্তি লাগবে।
তারপর এটা দেখেন স্কাই ব্লুর ভিতরে,
হ্যাঁ, ওকে, এটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর।
স্কাই ব্লু,
যারা আনকমন কার্টেন নিতে চান তারা কিন্তু চলে আসবেন ভাইয়াদের শোরুমে।
এটার ভিতরে আমরা কালার দিচ্ছি,
আচ্ছা দেখেন এইটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, প্রত্যেকটা কাপড়ের কালারই মানে মিষ্টি কালার একটা, যেটাকে স্ট্যান্ডার্ড।
একটা কালার হবে। এবং আমি কাস্টমারকে একটা অনুরোধ করব, কাস্টমার নেক বা না নেক, আমাদের শোরুমটা একবারের জন্য হলেও যাতে ভিজিট করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে আমাদের শোরুমটা আমরা এমনভাবে ক্রেতা সাধারণের জন্য ডিসপ্লে করা হয়েছে। দেখেন এখানে একটা উইন্ডো, হ্যাঁ একটা ন্যাচারাল একটা উইন্ডো।
হুম হুম, জি জি
আসলে কাস্টমার ফিলটাকে বুঝতে হবে, সে আসলে অনেক সময় কার্টেনে জঙ্গলে চলে যায়, যে এত কার্টেন, আসলে এত কার্টেনের ভিতরে তার আসলে রুমের ভিতরে কোন কার্টেনটা দিলে সেট হবে, এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং, এটা কিন্তু একটা কনফিউজড ভোগে।
জি জি জি, খুঁজে পেতে কষ্ট। হ্যাঁ, জি জি, তখন সে কনফিউজ হবে।
যার কারণে আমরা একটা ডোর রাখছি এখানে, দেখেন একটা উইন্ডো, আসলে তার বাসার জানালায় বা দরজায় কোন কার্টেনটা দিলে স্যুট করবে, আমরা কিন্তু এই ডিসপ্লেটা রেখেছি।
হ্যাঁ, জি জি, রেখেছেন।
আমাদের শোরুমে আসলে সে বাসার একটা ফিল পাবে যে আমার ঘরে আসলে কার্টেন রাখলে কেমন দেখতে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি জি।
জি জি, খুবই সুন্দর সিস্টেম। তারপরে কি দেখবো ভাইয়া?
তারপর আজকে হচ্ছে আমরা ডাইনিং স্পেশাল এই কার্টেনটা দেখাবো।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 3950 টাকা 6 কুচি।
আচ্ছা, এটা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো হাতে কাজ মানে এমব্রয়ডারির কাজ করে না?
জি,
ওকে, হ্যাঁ, সুতার এক্সট্রা কাজ করা আর কি।
এটা হচ্ছে আপনার সুতার কাজ করা, এই যে হ্যাঁ হ্যাঁ সুতার কাজ করা।
হ্যাঁ,
দেখেন উল্টা পাশটা দেখলে বুঝতে পারবেন যে কত হেভি কাজ করা হয়েছে এটা।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, কম্পিউটার এমব্রয়ডারি করা। হ্যাঁ,
জি, এটার ভিতরে দুইটা কালার দিব।
এগুলো সব কি ব্ল্যাক আউটের মতোই পড়ে নাকি মোটামুটি?
হ্যাঁ, এগুলা ডার্ক, আপনার রুমকে ডার্ক করবে।
হ্যাঁ, ডার্কের মধ্যে, হ্যাঁ ডার্ক করবে।
হ্যাঁ, এটা 3950 টাকা।
3950 টাকা।
জি, ব্ল্যাক আউটের আজকে অসংখ্য কালেকশন দেখাবো।
ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সবই Black out.
এগুলো হচ্ছে ব্ল্যাক আউট।
হ্যাঁ,
আসলে ক্রেতা সাধারণ সবসময় একটা জিনিস মনে করে যে পেছনে ব্ল্যাক থাকলেই হয়তো বা ব্ল্যাক আউট হয়, এটা কথা সত্য, কিন্তু আজকে আমরা একটা নতুন ধারণা দিব এবং নতুন ট্রেন্ড, যেটা পেছনে ব্ল্যাক প্রোটেকশন নেই কিন্তু এটা ব্ল্যাক আউট, 100% ব্ল্যাক আউট হবে।
জি হ্যাঁ জি জি আচ্ছা আচ্ছা, এটা মানে কাপড়টা ভারী মোটা, যার কারণে।
হ্যাঁ হ্যাঁ, অনেক, এটা 100% ব্ল্যাক আউট এবং এটার ভিতরে আমরা কালার দিব, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এবং আমাদের ক্যাটালগে আরো অসংখ্য কালার থাকবে।
হ্যাঁ
কাস্টমার আমাদের শোরুমে ভিজিট করলে আমরা ক্যাটালগ থেকে কালারগুলো দেখাতে পারবো। তারপর এই যে হবে আপনার ব্ল্যাক আউট, ব্ল্যাক আউটের অসংখ্য কালার আছে।
এগুলো ব্ল্যাক আউট। হ্যাঁ
এটা একটা হবে ব্ল্যাক আউট, এটা 2500 টাকা পড়বে প্রাইস।
2500 টাকা,
হ্যাঁ 2500 টাকার। এগুলো পড়বে হচ্ছে আপনার 3500 টাকা, 6 কুচি, 2 গজে দিব।
3500 টাকা, 2 গজে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা কালার হবে, এটা হচ্ছে আপনার 2500 টাকা ব্ল্যাক আউটের ভিতরে।
6 কুচি সব। হ্যাঁ
হ্যাঁ এই একটা কালার হবে, এটা হচ্ছে 3200 টাকা, এটাও পড়বে 3200 টাকা।
32,
এখান থেকে যেগুলো আছে প্রত্যেকটা আপনার 3200 টাকা পড়বে 6 কুচি, এবং আমরা 2 গজের ভিতরে 6 কুচি দিব।
2 গজের মধ্যে।
হ্যাঁ 2 গজের ভিতরে আমরা 6 কুচি দিব,
প্রত্যেকটা পর্দাই কিন্তু আপনাদের সুন্দর ভাই।
রুচিশীল।
হ্যাঁ হ্যাঁ
জি, এই একটা দেখেন কার্টেন, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব।
আচ্ছা আচ্ছা, দেখেন এটার মধ্যে দুইটা কালার, গোল্ডেন অ্যাশ।
জি, আরেকটা হবে আপনার গোল্ডেন,
ওকে, এটা গোল্ডেন আর একটা অ্যাশ, এটা দুইটা মিলাইলে কিন্তু অনেক ভালো লাগবে।
গোল্ডেন, জি হ্যাঁ।
হ্যাঁ
তারপর যারা কিনা রুমকে পার্টি মোডে রাখতে চায় তাদের জন্য, হ্যাঁ যারা কিনা একটু পার্টি মোডে রাখতে চায়, এটা 6 কুচি পড়বে 3200 টাকা।
জি জি, একদম পার্টি মোড। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আমরা 2 গজে দিব।
আচ্ছা, 2 গজে দিবে।
জি, স্কাই ব্লুর ভিতরে একটা কালেকশন আছে দেখেন, স্কাই ব্লু।
আচ্ছা আচ্ছা, এটা স্কাই ব্লুর মধ্যে।
জি, একটা, এটা প্রাইজিংটা দেওয়া হয় নাই কা, এই একটা কালেকশন দেখাবো।
এগুলো কত দিবেন? ওকে, এগুলোর প্রাইস তো ইমো হোয়াটসঅ্যাপে নক করলে বিস্তারিত আরো বলে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা এটা প্রাইজিং দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো তো আসলে ধরে ধরে বলা যায় না, স্ক্রিনশট দিলেও বলে দিতে পারবেন, তাই না?
সবগুলো আসলে প্রাইস বলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে দিলে, হ্যাঁ এটা ফুল বডি কাজ করা।
এটার ফেব্রিক্সটা তো আনকমন ভাই। ওয়াও, খুবই সুন্দর,
এটার ভিতরে আমরা কালার দিব, কালার হবে জি দুইটা কালার, ফুল বডি কাজ করা এবং ডিফারেন্ট একটা টেক্সচার আজকে দেখাবো, ফুললি আপনার ডিফারেন্ট।
দুইটা কালার না? দেখেন একটা হচ্ছে ডিপ অ্যাশ এবং হচ্ছে লাইট কালার। জি আচ্ছা আচ্ছা,
দেখেন এই টেক্সচারটা, আকাশের মেঘ যেমন ভাঙা ভাঙা থাকে, হ্যাঁ ভাঙা ভাঙা স্তরে আকাশের মেঘগুলো যেমন থাকে, টেক্সচারটা দেখেন ঠিক আকাশের মেঘের মতো, হ্যাঁ খন্ড খন্ড করে।
হ্যাঁ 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 জি জি, ওয়াও, খুবই সুন্দর।
এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, দুইটা কালার দিচ্ছি। এটা 6 কুচি পড়বে আপনার 2500 টাকা।
জি জি, 2500 টাকা।
তারপরে যে ডিফারেন্ট আর একটা টেক্সচার দিচ্ছি আজকে আমরা, এটা ফুল বডি আপনার গ্লেজি বডি, এই দেখেন আপনার বডিতেও আপনার ডিজাইন করা এটা।
আচ্ছা, এই হচ্ছে আরেক। জি জি, ওয়াও, খুবই সুন্দর ভাইয়া,
হ্যাঁ, এটা আমরা দুইটা কালার দিচ্ছি, এই আর একটা কালার।
দুইটা কালার।
হ্যাঁ জি
ওকে দেখেন, এটা হচ্ছে 2 কালার। এগুলোর আপনার প্রাইস কত থাকবে?
জি, এগুলোর প্রাইস 2570 টাকা, 6 কুচি।
আচ্ছা, 2570 টাকা 6 কেজি।
আর আমাদের প্রাইজিং প্রত্যেকটা কার্টেনই দেওয়া থাকে, আমাদের কার্টেনের পেছনে আপনার প্রাইজিং দেওয়া থাকে, যেহেতু আমরা ফিক্সড প্রাইসে সেল করি।
জি জি,
আমাদের থেকে যদি কোনো বাচ্চা শিশুও কার্টেন কিনতে চায় সে ইজিলি কিনতে পারবে, কারণ আমাদের এই ধরেন একটা কার্টেনের ভিতরে আপনার গজ কত এবং আপনার প্রাইস কত, এই যে আমরা এটা প্রত্যেকটারই প্রাইজিং দিয়ে দিই এবং গজের প্রাইসটাও আমরা সাথে সাথে এই যে দিয়ে দিই।
একই দাম থাকবে। আচ্ছা,
দেখেন এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 3650 টাকা, এটা 6 কুচি।
3650 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার ভিতরে আমরা কালার দিব দুইটা, যারা কিনা একটু আর্ট পছন্দ করে তাদের জন্য এই কার্টেনটা খুব ডিফারেন্ট একটা লুক। এবং আমাদের ডিজাইনটা দেখান,
আচ্ছা আচ্ছা, উপরের ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে, ডিজাইন যদি সে না চায় সেটা আপনি সেভাবেও নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি। হ্যাঁ
আচ্ছা, এইটার ভিতরে আরেকটা কালার, এই কালারটাও সুন্দর না?
জি জি। আর আমাদের সেলাইগুলো কিন্তু ভাইয়া F5 টেকনোলজিতে আমরা সেলাই করি, আমাদের সেলাইটা অনেক কোয়ালিটিফুল হয় এবং আমরা যে পেস্টিংটা ইউজ করি এটা চায়না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, চায়না পেস্টিং ইউজ করবে এবং আমরা কিন্তু আইলেট সহ প্রাইস, আইলেট ছাড়া কোনো প্রাইস নাই।
চায়না পেস্টিং। আচ্ছা, সবগুলাই।
অনেকে আছে যে আপনার কার্টেন পছন্দ করার পর আইলেটের প্রাইসটা আলাদা বলে, এটা আসলে এটা খুবই বিরক্তকর বিষয়, বা এটা আমরা কাস্টমার কোনোভাবে বিরক্ত হবে এই অপশন কার্টেন ক্যানভাসে নেই।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমাদের আইলেট সহ প্রাইস।
আচ্ছা, প্রত্যেকটাই না?
হ্যাঁ হ্যাঁ, এবং হাই লকিং সিস্টেম, হাই কোয়ালিটির আইলেট সহ প্রাইস দিচ্ছি আমরা। হ্যাঁ, লাক্সারি এগুলো।
ওকে, একটু লাক্সারি না? ওকে ওকে, দেখেন
এটা হচ্ছে আপনার 6 কুচি পড়বে 3510 টাকা, 3510।
3510 টাকা।
এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, একটা কালার হবে।
আচ্ছা দেখেন, এই কালারটাও সুন্দর, মানে
এটা হচ্ছে আপনার বডিটা আপনার কার্পেটিং বডি এবং অনেক ওয়েট, হ্যাঁ অনেক মোটা,
জি মোটা, অনেক অনেক ওয়েট। যদি একটু দেখাই, অনেক হেভি।
অনেক মোটা। তারপর এই ভার্সনের ভিতরে আরেকটা ডিজাইন হবে, আপনার ফ্যাব্রিক সেম কিন্তু ডিজাইনটা আলাদা।
বাবুই পাখির বাসা।
হ্যাঁ হ্যাঁ, এটা বাঁশ ঝাড় আর কি, বাঁশ ঝাড়ের যে আপনার কুচির যে গ্যাপটাতে এখানে পাখির বাসা, হ্যাঁ, যারা কিনা একটু প্রকৃতি পছন্দ করে তাদের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এই একটা কালার হবে অ্যাশ কালার, জি অ্যাশ কালারের ভিতরে।
ওকে, দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর, এবং কোনটা রেখে কোনটা দেখবেন আপনি আসলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ
তারপর আরেকটা কার্টেন দেখাবো আজকে।
দেখেন, এগুলো একদম হচ্ছে ইউনিক লাইট কালার।
এটা ভারী তো সবই, এটা ভারীর উপরে ভারী, অনেক ওয়েট এটা।
হুম হুম, ভারী আর কি, অনেক ওয়েট।
হ্যাঁ, আমরা অরিজিনাল যে জিএসএমটা যে ভারী, আমরা কাস্টমার মানে আমাদের থেকে জিএসএম চেক করে নিতে পারবে।
হুম হুম,
হ্যাঁ, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, এই একটা কালার আছে,
আচ্ছা আচ্ছা, দুইটা কালার।
হ্যাঁ দুইটা কালার দিব।
ওকে, প্রাইস কত দিবেন?
জি, এটার প্রাইস হচ্ছে 3320 টাকা, 6 কুচি।
3320 টাকা।
জি, সিম্পল, এটা খুব একটা গর্জিয়াস না, লুকটা একদমই সিম্পল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, হুম,
এটার প্রাইস পড়বে 6 কুচি 3280 টাকা। এটার ভিতরে আমরা আরেকটা কালার দিচ্ছি, this one.
আচ্ছা, এই হচ্ছে আরেকটা কালার ভাইয়া, দেখেন।
জি, এই একটা কালার দিব।
আর আপনি কিন্তু আপনার মন মতো নিতে পারবেন, হ্যাঁ, যে কোনো কালার।
তারপর এই ডিজাইনটা দেখেন, গর্জিয়াস পছন্দ করে,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আবার একটু পার্টি টাইপ। হ্যাঁ দেখেন, একদম গ্লেজি টাইপ না?
হ্যাঁ একটু পার্টি টাইপ। এটা হচ্ছে 1900 টাকা 6 কুচি। হ্যাঁ গ্লেজি একটা ডিজাইন হবে এটার, তারপর একটা ডিজাইন হবে, হ্যাঁ গ্লেজি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই একটা ডিজাইন, দুইটা ডিজাইন।
তারপর আসেন আজকে আমি আপনাকে কিছু নেট দেখাবো। নেটের ভিতরে অসংখ্য কালেকশন আছে আমাদের।
আচ্ছা, এগুলো হচ্ছে সব নেটের মধ্যে না?
হ্যাঁ, যারা কিনা আপনার শেয়ার্স চায়।
ওকে, দেখেন এগুলো হচ্ছে উপরের লেয়ারের জন্য না, বা শুধু এইভাবে ইউজ করা যায়, বা একটার উপরে করা যায়।
জি না, এটা হচ্ছে আপনার ডাইনিং এর মাঝখানে দেয় অনেকে, তারপর অনেকে আপনার দেখা গেছে যে আপনার মেইন কার্টেনের সামনেও দেয়, অনেকে পেছনেও দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু আলাদা করা, উপরে দেয় পেছনে দেয়। হ্যাঁ
হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন দেখাবো, এটা 2040 টাকা, 6 কুচি, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এই একটা কালার হবে,
ওকে, দেখেন 6 কুচি। এগুলো দেখা যায় দরজায়ও দেওয়া যায় বা ড্রয়িং ডাইনিং এর মাঝখানে ডিভাইডারের জন্য দেওয়া যায়।
হ্যাঁ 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 জি, এই একটা কালার হবে, তারপরে এই একটা কালার হবে গোল্ডেন, এই
আচ্ছা আচ্ছা, অথবা আপনি যে কোনো একটু কম রেঞ্জের কার্টেনের উপরে আবার এটা দিয়ে দিতে পারেন, হ্যাঁ, তাহলে লুকটা চেঞ্জ হয়ে যায়।
জি জি।
দেখেন
তারপরে এই একটা হবে, অনেক টেকসই এগুলো, অর্গেনটা এটা, হ্যাঁ এগুলো কাপড়ের মান ভালো।
এগুলো টেকসই হবে ফেব্রিক্স ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্গানিক কাপড়ের মান ভালো হবে ভাই না? আচ্ছা
এবং এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি।
দেখেন নেটের কার্টেনের মধ্যে কিন্তু অনেক অনেক কালেকশন ভাইদের কাছে।
অনেক ভাই সব দেখানো সম্ভব না, আমাদের ক্যাটালগ আছে, কাস্টমার আমাদের শোরুমে ভিজিট করলে আমরা ক্যাটালগ থেকেও তাকে ডিজাইন দেখাতে পারবো ইনশাল্লাহ।
জি জি, ওকে ওকে, জি,
আমাদের অনেক ডিজাইন তো, আর আমাদের কিছু সিক্রেট ডিজাইন আছে, এগুলো কাস্টমার আমাদের শোরুমে ভিজিট করতে হবে।
আরো আছে সিক্রেট। হ্যাঁ, ওকে ওকে,
হ্যাঁ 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 অনেক আছে। তারপর এই একটা ডিজাইন হবে, এই যে দেখেন এই একটা ডিজাইন হবে, হ্যাঁ এটা হলো 1800 টাকা আপনার 6 কুচি, জি।
ওয়াও, দেখেন প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, আপনি কিন্তু ভালো লাগবেই। 1800 টাকা। জি
তারপর এই একটা ডিজাইন হবে, হ্যাঁ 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 হোয়াইটের ভিতরে একটা ডিজাইন হবে দেখেন।
আচ্ছা, এগুলো ফুল এমব্রয়ডারি করা। হ্যাঁ আচ্ছা দেখেন,
তারপর হোয়াইটের ভিতরে আরেকটা ডিজাইন হবে আপনার, হ্যাঁ এগুলো প্রত্যেকটা আপনার ডিফারেন্ট লুক।
ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাই, ফুল বডি ওয়ার্ক করা,
এবং এটা আপনার দেখেন, এটা হলো কি আপনার ভেলভেট, হ্যাঁ হ্যাঁ ভেলভেট টাচ, হ্যাঁ হ্যাঁ এটা কাপড়ে ফিক্সড করা।
উপরে বেলভেট আর কি, একবারে কাপড়ে ফিক্স কাজ করা।
সি গ্রিনের ভিতরে এটা দেখাবো, এটা পড়বে 1750 টাকা 6 কুচি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তারপরে এই যে এটার ভিতরে আমরা কালার দিব, দুইটা কালার আছে।
নেটের মধ্যে অনেক কালেকশন ভাই।
হ্যাঁ অনেক অনেক কালেকশন, অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এছাড়াও তো আপনাদের কাছে আরো অনেক অনেক কালেকশন আছে।
জি এই যে আসেন আমি আপনাকে দেখাই যে আমাদের ক্যাটালগে তো আসলে কাস্টমার আমাদের শোরুমে না আসলে আসলে বুঝবে না, সব তো ভিডিওতে দেখানো আপনার সম্ভব না।
জি জি,
এই দেখেন আমাদের অসংখ্য আপনার ক্যাটালগ আছে, হ্যাঁ এই ক্যাটালগ দেখেও আপনার চুজ করতে পারবে। ব্ল্যাক আউটের দেখেন কত কালেকশন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তারপরে যে নেট যে দেখাইছি আপনার, এই যে দেখেন এগুলো
এছাড়াও এখানে অনেক অনেক কালেকশন আছে ভাই, দেখেন
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। এগুলো আপনার ক্যাটালগ দেখেও আপনি চুজ করতে পারবে। হ্যাঁ এগুলো আপনার সব দেখানো আসলেই সম্ভব না।
সম্ভব না। সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপে নক করবে অথবা শোরুম ভিজিট করলে আপনাদের কাছ থেকে এছাড়াও আরো অনেক অনেক কালেকশন দেখতে পারবে,
জি আমাদের সিক্রেট আরো অনেক কালেকশন আছে, অনেক। এটা কাস্টমার আমাদের শোরুমে ভিজিট করবে, অবশ্যই আমরা বলবো কাস্টমারকে যে কার্টেন কেনার সিদ্ধান্ত যখন যে নেবে আমাদের শোরুমে যাতে একবার এসে অন্তত আমাদের সাথে দেখা করে।
দেখা করে। আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে রাকিব ভাই, আপনাকে এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জি এটা অনুরোধ থাকবে কাস্টমারকে। জি
ভিউয়ার্স যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন তারা ফেসবুক পেজে শেয়ার দিয়ে রেখে দিবেন অথবা স্ক্রিনে দেওয়া ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। কার্টেন আপনার যেদিনই লাগুক, যে সময় লাগুক, হয়তো ভিডিওটি হারিয়েও যেতে পারে, এই জন্য স্ক্রিনশট দিয়ে নাম্বারটা সেভ করে রেখে দিয়ে যে কোনো দিন ভাইদের সাথে সরাসরি শোরুম ভিজিট করবেন অথবা স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এগুলো পারচেস করতে পারেন। তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।